দর্শক বন্ধু, প্রতিদিনের মতো আবার চলে আসলাম মিজান ভাই ভাতের হোটেলে। তো আজকে আমি একটা নিউজ করছি আজকে থেকে, হ্যাঁ, প্রতিদিন 14 জন মানুষকে আমি খাওয়াবো আপনার এখানে প্রত্যেক দিন। আল্লাহ যে কোনো বাচ্চা, আপনি তো 14 বার খাওয়ান না, আমি প্রত্যেকদিন 14 বার খাওয়াবো ইনশাল্লাহ।
ধরেন সবাই, আমার এক ভাই আছে, উনি আমি খাবাই ডেলি 15 জন, আমার লগে প্রতিযোগিতা করে ডেলি 14-15 জন লোক খাবাইব উনি।
ঠিক আছে, এবং এটা কন্টিনিউ চলবে,
আমার কন্টিনিউয়াস চলবে। সবাই ধরেন আমার তরফের তনে 15 জন, আল্লাহ 30 দিন, প্রবাসীর পক্ষের তনে 10 জন, আমার হচ্ছে 7 জন, আমি গরিব মানুষ, আর আমার ভাই হচ্ছে 15 জন, ডেলি 30 জন, ডেলি 30 জন যাবত তালাই আমার হোটেল থাকে।
এটা প্রত্যেক দিন।
কাগজে কলমে দলিল করা 30 জন, বাইঙ্গাই কই দলিল করা আছে 30 জন, দলিল ছাড়া আছে যে 50 জন, এবার হচ্ছে 20 জন বাড়তি। আপনারা অনেক ক্যামেরা ধরে রাখেন, মানুষের বেলেট কয়টিয়া নাই, না করলে তারা আমার ভাইরাল তো মনে হয় গাছের আগে দিয়ে উঠবো। তাহলে গিয়ে আরো 20 জনেরও সাহস আছে, ব্যয়ের বেশি হয় সমস্যা নাই। আমার ভাইয়া ডেলি 15 জন লোক খাওয়াইবো, আমি খাওয়াবো 15 জন, এই 30 জন। বলেন ভাই।
আমি যে ব্যক্তিগুলোর খাওয়াবো এগুলো দিনমজুর, রিক্সা চালক, গরিব মিসকিন। আমি প্রত্যেক দিন তাদেরকে, এরকম লোকদেরকে আমি প্রত্যেকদিন 15 করে টোকেন দেবো, বিনামূল্যে খাবে আমার অর্থায়নে মিজান ভাইয়ের হোটেল থেকে। সবাই দোয়া করবেন মিজান ভাই যাতে ভালোভাবে সার্ভিস দিতে পারে, আমরা যাতে মিজান ভাইয়ের পাশে থাকতে পারি। ঠিক আছে, আমার নাম মাহবুব রহমান।
আমাদের অলরেডি 8-10 জন লোক সাইডে জমে গেছে, এই কথা হুননের লেগে, তাহলে টোকন কিন্তু আমরা দিয়ালাম, এটা আল্লাহ বাঁচাইলে অনেক।
ঠিক আছে,
গরিবের লেগে হাফ পেনওয়ালা না লঙ্গিওয়ালারা, সবই লঙ্গিওয়ালা আমার মতো, হাফ পেনওয়ালা লেগে না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় স্যারদের জন্য না, ঠিক আছে। হ্যাঁ, আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর প্লাস ইউটিউবার, আমার এসে Street Human. আমি এই সাধারণ এই মানুষকে নিয়ে কাজ করি, সহযোগিতায় কাজ করি। তো দোয়া করবেন আমি যাতে এই লোকগুলোর পাশে থাকতে পারি।